দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হজরত মা ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহা যখন ছোট্ট ছিলেন, তখন সেই বয়সে একজন ইহুদি মেয়ের সাথে তার বন্ধুত্ব হয়। এরপরে প্রায় বারো বছর পার হয়ে যায়। তারপর একদিন সেই ইহুদি মেয়েটির বাবা তার মেয়েকে বলে যে সে তার জন্য একজন স্বামী নির্বাচন করেছেন। ছেলেটি হল এক ইহুদি শিল্পপতির ছেলে। বাবা মেয়েকে জিজ্ঞেস করলেন, মা, তুমি কি এই বিয়েতে রাজি আছো? মেয়েটি বলল, বাবা, এই উত্তরটি আমি কালকে দেব, আজকে রাত আমাকে সময় দিন, আমি একটু ভেবে দেখি। মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে আর কোনো দিকে তাকাল না, দৌড় দিয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহার কাছে চলে আসলেন। মেয়েটি ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহার কাছে এসে বলল, হে বোন, তোমার সাথে আমার দীর্ঘ বারো বছরের সম্পর্ক, তুমি কখনোই আমাকে ভুল পরামর্শ দাওনি। আমার বাবা একটি ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলেছে এবং তিনি আমাকে তার সাথে বিয়ে দিতে চান। এখন তুমি আমাকে বলো যে আমি ওই বিয়েতে রাজি হব কিনা। তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, তোমার বাবা যেহেতু বিয়ে ঠিক করেছেন, সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহাকে বললেন যে, হে বোন, আমি একটি শর্তে এ বিয়েতে রাজি হতে পারি, সেটা হলো যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহা বললেন, বোন, তোমরা ইহুদি এবং আমরা মুসলিম, আর তুমি জানো যে ইহুদিরা মুসলিমদের খুব একটা সহ্য করতে পারে না, সুতরাং এটা কখনোই সম্ভব না, এবং আমি যদি তোমার বিয়েতে উপস্থিত থাকি তাহলে মুসলিমরা আমার বাবাকে নিয়ে ঠাট্টা করবে এবং লজ্জিত করবে। এছাড়া ইহুদি সম্প্রদায়ের মধ্যে তুমিও প্রশ্নের সম্মুখীন হবে এবং তোমাকে নিয়ে তোমার বন্ধুরা হাসি ঠাট্টা করবে। তাই আমি বিয়েতে উপস্থিত থাকতে চাইছি না। তখন সেই ইহুদি মেয়েটি বলল, হে ফাতিমা, তুমি যদি আমার বিয়েতে না যাও তাহলে আজকে আমি কথা দিলাম, কেয়ামত হয়ে গেলেও পৃথিবীর কোনো ছেলেকে আমি বিয়ে করব না। তাই এক পর্যায়ে ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহা বললেন, হে বোন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, তুমি তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি দৌড়ে এসে তার বাবাকে ডাক দিয়ে বলল, বাবা, আমি এই বিয়েতে রাজি, তবে একটা শর্ত আছে। শর্তটা হলো আমার বিয়েতে মুহাম্মাদের মেয়ে হজরত ফাতিমা আমার সাথে থাকবে। তখন তার বাবা বলল, মুহাম্মাদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সেটি আমাদের স্ট্যাটাসের সঙ্গে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব এবং তার বাবাও গরিব, তারা ঠিকমতো দুবেলা খেতে পায় না, পরনের সুন্দর জামা কাপড় নেই, তাহলে আমার বাড়িতে কি করে আসবে? আর তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই শিল্পপতির ছেলে মেয়ে, তাই সেখানে মুহাম্মাদের মেয়ে ফাতিমাকে দাওয়াত করা যায় না। তখন মেয়েটি বলল, ফাতিমাকে যদি আমার বিয়েতে আসতে বাধা দাও তাহলে জীবনেও আপনি আমাকে বিয়ে দিতে পারবেন না। এক পর্যায়ে তার বাবা নিরুপায় হয়ে মেয়ের কথায় রাজি হল। সে বলল, আমি তোমায় অনুমতি দিতে পারি, তবে একটা শর্ত আছে। শর্তটা হল, মুহাম্মাদের মেয়ে আমার বাড়িতে যদি আসতে চায় তাহলে অবশ্যই নতুন জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরাতন কাপড় পরে চলে আসে তাহলে সে আমার বাড়িতে ঢুকতে পারবে না। তখন সেই মেয়েটি আবার দৌড়ে ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহার কাছে চলে যায়। সেখানে গিয়ে কেঁদে কেঁদে বলে, ফাতিমা, তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চান না, আমার বাবা একটি শর্তে রাজি হয়েছেন। শর্তটি হল, তুমি যদি আমার বিয়েতে যাও তবে অবশ্যই একটি নতুন জামা পরে যেতে হবে। হে বোন, এখন বলো, তুমি আমার বিয়েতে যাবে কিনা? এ কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহা কেঁদে কেঁদে বললেন, হে বোন, আমার জীবনের অনেক দিন কেটে গেছে, কিন্তু আমি নতুন জামা কাপড় চোখে দেখিনি।
সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, যাদের ঘরের চুলায় আগুন ধরে না, সেখানে তারা নতুন জামা কি করে পাবে বলো? তখন সেই মেয়েটি ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহুর পা ধরে জড়িয়ে বলল, তুমি যদি একবার নিজের জবান দিয়ে বলো আমি নতুন জামা কাপড় পরে যাব, তাহলে আমার বিশ্বাস যে অবশ্যই তোমাদের মহান আল্লাহ তোমার জন্য জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন, কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এক পর্যায়ে আবেগী হয়ে বললেন, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি কাপড় পরিধান করে যাব ইনশাআল্লাহ। তখন সে মেয়েটি তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবচেয়ে দামি কাপড় পরে আসবে। তারপর বিবাহের দিন তারিখ ঠিক হয়ে গেল। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহা চিন্তা করলেন, বিবাহের দিন তারিখ কাছাকাছি চলে আসছে, আমি ওয়াদা করেছি আমি নতুন কাপড় পরে যাব, কিন্তু আমার কাছে তো নতুন জামা কাপড় নেই। এসব কথা চিন্তা করতে করতে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজের সিজদার মধ্যে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, হে মাবুদ, এই দুনিয়াতে কারো সাথে আমার বন্ধুত্ব এবং ভালোবাসা হয়নি। হে মাবুদ, অনেক দিন হয়ে গেল তোমার সঙ্গে গোপনে গোপনে সম্পর্ক করেছি, এ সম্পর্কের খবর পৃথিবীর কোনো মানুষ জানে না। মাসের পর মাস চলে গেল, ঘরে খাবার পাই না এবং রাতের বেলা খাবার না খেয়ে ঘুমিয়ে পড়ি। হে আল্লাহ, এই জীবনে তোমার কাছে কোনোদিন নতুন জামা কাপড় চাইনি, আজকে আমি তোমার কাছে একটি নতুন কাপড়ের আবদার করলাম। হে আল্লাহ, তুমি কি আমাকে একটি নতুন কাপড় দান করবে? কিন্তু সেটি আমার জৈবিক ও দৈহিক চাহিদা পূরণের জন্য নয়। আমাকে এমন একটা নতুন কাপড় দান করো যেটি পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারি এবং উক্ত বিয়ে বাড়িতে যত মেয়েরা আছে সকল মেয়েরা যেন আমার কাপড়ের দিকে তাকিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহা কান্নাকাটি করছেন এবং নামাজ শেষ করে যখন তিনি সালাম ফেরালেন, এমন সময় ঘরের কোণে তাকিয়ে তিনি কাপড়ের দুইটি প্যাকেট দেখতে পেলেন। তখন তিনি কাপড়ের প্যাকেটগুলো নিয়ে পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর কাছে চলে গেলেন এবং বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন এবং বললেন, বাবা, আমি কখনো আল্লাহ তালার কাছে জামাকাপড়ের আবদার করিনি, আজকে মহান আল্লাহ তায়ালার নিকট একটি নতুন কাপড়ের আবদার করেছি। এবং দোয়া শেষে সালাম ফিরিয়ে দেখি ঘরের কোণে প্যাকেট পড়ে আছে। আমি জানি না সে কাপড় দুটো কে দিয়ে গিয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখেন কোথা থেকে এসেছে। এই কথা শুনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়ের প্যাকেট দুটি হাতে নিলেন এবং খোলার সাথে সাথে তিনি জান্নাতের ঘ্রাণ পেলেন, যেমনটি তিনি মেরাজের রাতে পেয়েছিলেন।